ওরা তো মুখে মুখে বলে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি বেঁচে থাকতেন বাংলাদেশ আক্ষরিক অর্থে সত্যিকার অর্থে সিঙ্গাপুর, ব্যাংকক, সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে অনেক এগিয়ে যেত। একটা ঘূর্ণিঝড় হয়েছে, 2 দিন বৃষ্টি হয়েছে, ঢাকা সহ চট্টগ্রাম সহ সব ডুবে গেছে রাস্তায় 2 মিনিটে। এটা নাকি স্মার্ট বাংলাদেশ, এটা নাকি ডিজিটাল বাংলাদেশ? একটা আধা ঘন্টা বৃষ্টি হইলে সারা বাংলাদেশ অন্ধকার, কোনো কারেন্ট নাই, কোনো কারেন্ট নাই। এটা নাকি স্মার্ট বাংলাদেশ, এইটা নাকি ডিজিটাল বাংলাদেশ? আমি তো কম্পিউটার সায়েন্সে পড়ছি ভাই, ডিজিটাল বাংলাদেশ অর্থ বিশাল, ডিজিটাল অর্থ অনেক বড়, এটা তারা বুঝে নাকি আমি জানি না। এমন হলো যে ইন্টারনেট আপনার, আমাদের মালয়েশিয়াতে ইন্টারনেটের যত দাম, ব্যাংককের ইন্টারনেটের যত দাম, ভুটান, নেপাল, ইন্দোনেশিয়াতে ইন্টারনেটের যত দাম, ইভেন আমাদের পাশের দেশ ভারতে ইন্টারনেটের যত দাম, তার চেয়ে বেশি দাম বাংলাদেশে। তার চেয়ে বেশি দাম ইন্টারনেট কিনে আপনি মোবাইল চালান, কিন্তু বৃষ্টি হলে নেটওয়ার্ক নাই, 4G নাই, 4G তো দূরে থাক, 2Gও পাওয়া যায় না। এই হইল স্মার্ট বাংলাদেশ। সুতরাং মানুষের ভাউতাবাজি দেখায় আর কতদিন টিকে থাকবে? ভাউতাবাজির একটা লিমিট থাকে। একটা বলো না যে উপর দিয়া পিটমাট, ভিতর দিয়া সদর ঘাট, একটা কথা আছে না বাংলায়? একটা পদ্মা সেতু বানায়, একটা এক্সপ্রেসওয়ে বানায়, একটা ফ্লাইওভার বানায়, যদি মনে করে যে 17 কোটি মানুষ ভালো আছে, তাহলে ওরাও বোকা স্বর্গে বাস করতেছে। মানুষ ভালো আছে? সুতরাং আপনাদের অনেক কথা বলে ফেলেছি। আমি আবার নগরকান্দা সালথায় বড় বড় নেতারা যারা পদ নিয়ে আসেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা সক্রিয় হন, মানুষের কাছে যান, মানুষের সাথে কথা বলেন, মানুষকে জাগ্রত করেন। মানুষ অতিষ্ঠ, মানুষ অতিষ্ঠ দেখে ভোট দিতে যায় না। ইভেন যারা নৌকায় ভোট দিয়ে দেয় ভাই, যারা সারা জীবন ধরে নৌকায় ভোট দিচ্ছে তারাও নৌকায়, তারাও আর এখন কেন্দ্রে যাইতে চায় না, ভোট কেন্দ্রে যাইতে চায় না। তারা মনে করে ওই যে ভ্যান গাড়িতে বসবো, 20 টাকা খরচ করবো, আমার সময়টাই নষ্ট হবে, বাসায় বসে বসে ঘুমাই। কারণ তারা জানে যে নির্বাচন অটোতে হয়ে যাবে। কষ্ট করে তারা বাসা থেকে বাইরে হয়ে বউ রানবে, তারপর খাইবে, তারপর যাইবে, দরকার কি? আর আমাদের মহিলারা তো এখন যায় না, কারণ গিয়ে কোনো লাভ নাই। ওরা ওদের কিছু লোকজন দাঁড়া করায়, দেখবেন যে যেই ছবি দেখেন টিভিতে, ওই লাইন দেখবেন, লাইন ছোট হয় না, লাইন একই থাকে, লাইন একটা ফিক্সড লাইন, বুঝছেন? ওদেরই দাঁড়া করে রাখে। আবার দেখা যায় 30% ভোট হয়েছে, ভোট হয় নাই 5%, দেখা 30% ভোট হয়েছে। 30% ভোট তো কম। এই দেশের মানুষ যেভাবে রাজনীতি সচেতন, সারা জীবন ছোটকাল থেকে গাদাকাল থেকে দেখে আসছি যে 70-80%-এর নিচে এই দেশে ভোট হয় নাই। মানুষ ভোট দেওয়ার জন্য অস্থির হয়ে থাকতো।
কিন্তু আমার ভোট যদি গণনা না হয়, আমার ভোট যদি মূল্য না থাকে, সেই ভোট আমি দিব কারে, কেন? সুতরাং এইটাই হচ্ছে সমস্যা বাংলাদেশের। এই সমস্যা সমাধানের জন্য আমাদের সবার এগিয়ে আসতে হবে। আপনারা জাগেন, জায়গা শুধু পদ পদবীর পিছনে ছুটেন না, বেঈমানদেরকে শায়েস্তা করার জন্য নিজেরা ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামেন, তাহলে সবাই অটোমেটিক শায়েস্তা হয়ে যাবে। আবারও সকল মুক্তিযোদ্ধাদেরকে স্মরণ করে এবং ইনশাআল্লাহ আগামী দিনে জনাব তারেক রহমানের নেতৃত্বে এদেশে সরকার গঠিত হবে, বাংলাদেশ উন্নয়নের পথে যাবে, বাংলাদেশের মানুষ ভালো থাকবে, বাংলাদেশের প্রত্যেকটি জনগণ তিন বেলা খেয়ে।